মুখ্যমন্ত্রী গোটা পশ্চিমবঙ্গকে লক্ষ্মীর ভান্ডার দিয়ে নারায়ণ ছাড়া করে দিয়েছেন গ্রামে গিয়ে দেখুন মহিলারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে বাড়িতে গিয়ে কোনো পুরুষ নেই পুরুষ তার বাড়ির নারায়ণ অন্য রাজ্যে গিয়ে মাথা ইটের ছাপা নিয়ে তিনতলা চারতলা পাঁচতলা উঠে গাত্রীর কাজ করছে কি লক্ষ্মীর ভান্ডার মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন আমরা যখন ক্ষমতায় আসব আমরা লক্ষ্মীর ভান্ডার শুধু চালু রাখবো তাই নয় তাতে তৃণমূল কংগ্রেস যে প্রতিশ্রুতি দেবে আজকে এই মঞ্চ থেকে বলছি আর মনে রাখবেন সুকান্ত মজুমদার বেফালতু কথা বলে না যা বলে অক্ষরে অক্ষরে পালন করে এক টাকা বেশি হলেও তৃণমূল কংগ্রেসের থেকে টাকা আমরা বাড়াবো লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আমরা দেব কিন্তু আমরা এখানেই থামবো না যে লক্ষ্মীদেরকে মাননীয় মুখ্যমন্ত্রী নারায়ণ ছাড়া করেছেন তাদের হাতে কাজ দিয়ে সেই নারায়ণদের ফিরে আনার ব্যবস্থাও ভারতীয় জনতা পার্টি করবে ভারতীয় জনতা পার্টি কর্মসংস্থানের কথা বলবে এসআর চালু হচ্ছে মুখ্যমন্ত্রী বলছেন আমরা এসআর মানবো না ভাইপো বলছেন এস আই আর কেউ কেউ বলছে এস সার এস সার চলবে না এখানে নো স্যার আরে ভারতবর্ষের সাংবিধানিক সংস্থা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তাকে মানবো না তুমি কোন হরিদাস কালে তুমি মানবে না তুমি তো বলেছিলে সিএ পাস করতে দেব না ক্যা ক্যা চিচি করে চিৎকার করেছিলে বলেছিলে কি ওয়াকা পাইন মানবো না এখন ঠেলার নাম বাবাজি কালকে নোটিফিকেশন বের করেছে পশ্চিমবঙ্গ সরকার যে সমস্ত ওয়াকাপ সম্পত্তিকে অনলাইন করতে হবে এবং পরিষ্কার বলে দিচ্ছি স্যার শুরু হয়ে গেছে সেও কোন বাবা বন্ধ করতে পারেনি তৃণমূল কংগ্রেসের কারো বাবার দম নেই যে সায়ার বন্ধ করবে হবে এবং এ শায় চলবে কিন্তু আপনারা কি করছেন অশান্তি তৈরি করার চেষ্টা করছে তাকে দশ জনকে নিয়ে গেছেন এমপি মুমৈত্র শতাব্দী এক্সপ্রেস মানে শতাব্দী রায় তাকে দিয়ে প্রেস কনফারেন্স করাচ্ছে দিদি ভুলেই গেছে এখন শতাব্দী এক্সপ্রেসের প্রেস নেই এখন মন্দে ভারত চলে মদীর তৈরি করা তো দিতে হবে শতাব্দী এক্সপ্রেস দিয়ে চলবে না আবার দেখলাম ঢোকার সময় অদ্ভুত কাণ্ড কল্যাণ ব্যানার্জিও ঢুকলেন কোট টোট পড়ে গেছেন টাইটা পড়েনি টাইটা হয়তো খুঁজে পাননি সন্ধেবেলায় কোথায় রেখেছেন আলমারিতে মরে থাকে না ওনার তো পড়ে প্রেস কনফারেন্স করার সময় আর খুঁজে পাচ্ছি না যে কল্যাণটাকে দেখতে পাচ্ছি না কল্যাণে দেখতে পাচ্ছি না কারণ যবে দেখুন উনি বলেছেন ওনার এলাকায় গেলেই আমাকে বেঁধে রাখবেন তারপর থেকে ওনার প্রতি আমার মায়া মমতা একটু বেড়ে গেছে আলিঙ্গন করার ইচ্ছে করে আমি সাংবাদিকদেরকে জিজ্ঞেস করলাম দিল্লির সাংবাদিকদেরকে নাম বলতে পারবো না তাহলে কেস খেয়ে যাবে দিদি আবার ভ্যানিশ করে দেবে বলে কি ব্যাপার কল্যাণ প্রেস কনফারেন্সে দেখলাম না কেন বলে মুখ্যমন্ত্রী বলে দিয়েছে কল্যাণ দাকে রাখবি না রাখলে পরে মহুয়া মৈত্রকে কামড়ে দিতে পারে সেই জন্য কল্যাণ রাখা যাবে না কল্যাণ ছাড়াই প্রেস কনফারেন্স হলো প্রেস কনফারেন্সে বলল মুখ্যমন্ত্রী তরফ থেকে আমরা এসেছি আমরা জবাব চাই প্রথমে ফাউল প্রথম প্রশ্ন করছে যে বলছে আমরা নির্বাচন কমিশনকে প্রশ্ন করেছি কি প্রশ্ন করেছেন আপনারা দেখে নেবেন তাদের প্রেস কনফারেন্স বলছে আপনারা এসআইআর কেন করছেন ভোটার লিস্টে কি ভোটারদের নাম রাখার জন্য নাকি কে নাগরিক নয় কে নাগরিক সেটা দেখার জন্য প্রথমে গোল কেন বললাম প্রথমেই ফাউল এরা এতবারের সাংসদ তিন তিনবারের সাংসদ আবার নিজের এলাকায় গিয়ে বলে আমাকে তাকে দেখতে গেলে টিকিট কেটে দেখতে হতো এখন দেখুন এমনি এমনি দেখতে পাচ্ছেন এটা আমি উন্নয়ন করেছি সে জানে না যে ভারতের যে পিপুলস রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট যে আইন আছে সেই আইন পরিষ্কার বলছে ভারতবর্ষের কোনো একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রী যদি নির্বাচন করার অধিকার যদি থাকে একমাত্র ভারতীয় নাগরিকের আছে কোনো রোহিঙ্গা কোনো বাংলাদেশ থেকে আসা মুসলমান অনুপ্রবেশকারীর সেই অধিকার নেই কি থাকা উচিত কি থাকা উচিত আপনাদের মনে হয় কোন বামপন্থী নেতাটা বললে এখানে বামপন্থীরা আবার ছাগলের তৃতীয় সন্তান এখানে দাঁড়িয়ে ছিল সুজন সখী সুজন চেনেন তো এটা বাংলা বিখ্যাত সিনেমা বিখ্যাত মানে কুখ্যাত সিনেমা ছিল সুজন সখী সেখানে নায়ক নায়িকার খুব প্রেম সেরকম সুজন চক্রবর্তী আর তৃণমূলের খুব প্রেম তৃণমূল এই সিটটা হারতো শুধুমাত্র সুজন চক্রবর্তী দাঁড়িয়ে আড়াই লক্ষ ভোট কেটে তৃণমূলকে জেতার ব্যবস্থা সিপিএম করে দিল এই সিপিএম যে তৃণমূলের বিটিম সেই বিটিম থেকে সাবধান থাকুন এরা প্রত্যেকটা শৈলেন দাসগুপ্ত থেকে শুরু করে সুজন চক্রবর্তী জ্যোতি জ্যোতি বসু বসু বাবা স্বর্গীয় নিশিকান্ত বাংলাদেশে ছিলেন বাংলাদেশের নাগরিক ছিলেন যেমন আমার পূর্বপুরুষ ছিল আমি সুজন চক্রবর্তী সহতে সিপিএম এর সমস্ত নেতাদেরকে প্রস্তুত করতে চাই কেন সেকুলারিজম বাংলাদেশে মানাতে পারেননি কেন পূর্ব পাকিস্তানে সেকুলারিজমের কথা বলতে পারেননি আরে আপনারা তো দাবি করেছিলেন প্রথমে পাকিস্তানের দাবি মানতে হবে তবেই ভারত স্বাধীন হবে আপনারা বলেছিলেন তো এত কথা বলার পরেও কেন বাংলাদেশ থেকে মানে তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে পালিয়ে আসতে হয়েছিল কেন সত্যিটা আপনারা স্বীকার করেন না যতই মুখে সেকুলারিজমের গুলিয়াট দাওরান না কেন যতক্ষণ হিন্দু সংখ্যাগুরু আছে ততক্ষণ সেকুলারিজম থাকবে না হলে সেকুলারিজম বলে কোনো বস্তু থাকবে না কোথাও ভারতবর্ষের যে অংশ বিচ্ছিন্ন হয়েছে যে অংশের ডেমোগ্রাফি পরিবর্তন হয়েছে একটা জায়গা দেখিয়ে দিন সেকুলারিজম আছে প্লুরালিজম আছে বহু সংখ্যক আছে বহু মত আদর্শকে মানা হয় কোনো জায়গা নেই আফগানিস্তানে নেই পাকিস্তানে নেই বাংলাদেশেও শেষ হয়ে যাচ্ছে বাইশ শতাংশ বা হিন্দু ছিল এক সময় বাংলাদেশে কমতে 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 ছয় সাত শতাংশ হিন্দুদের কথা তোলার জন্য প্রভু চিসময় কৃষ্ণ জেলের ভেতরে আপনার মেয়ে যদি থাকে সুন্দরী মেয়ে আপনি যদি মুসলিম এলাকায় থাকেন বাংলাদেশে গ্যারান্টি আগামী তিন মাস যে সিপিএম নেতার কনফিডেন্স আছে তাদেরকে আমি অফার দেবো আসুন বাংলাদেশে আপনাকে তিন মাস ওই এলাকায় আপনার মেয়েকে নিয়ে রাখার ব্যবস্থা করব। ভারতীয় জনতা পার্টি করবে দেখি কদিন থাকতে পারে ওখানে তিন মাসের মধ্যে আপনার মেয়েকে তুলে নিয়ে গিয়ে যা করার তা করে দেবে ওরা আর আপনারা এখানে এসে বড় বড় সেকুলারিজমের ভাষা আওরান বড় বড় কথা বলেন মনে রাখবেন নরেন্দ্র মোদী সুকান্ত মজুমদার যাদেরকে আপনারা সাম্প্রদায়িক বলেন এই সাম্প্রদায়িক হিন্দু আছে বলে আপনার সেকুলারিজম আছে আপনার পার্টি আছে আপনার পার্টি পাকিস্তানে নেই নেই আপনারা পালেননি রাখতে কারণ থাকবে না কারণ হিন্দু বাই বার্থ সেকুলার আমরা সর্বধর্ম মতকে সম্মান করি শুধু সম্মান করি না বিশ্বাস করি যে সব পথে ঈশ্বরের কাছে পৌঁছানো যায় সেই জন্য হিন্দু সেকুলার বাই পার্থ আমরা সেকুলার আর মুখ্যমন্ত্রী বলছেন কি লন্ড বন্ড করে দেবে অদ্ভুত ব্যাপার এসায় চালু হচ্ছে একটা সাংবিধানিক সংস্থা কোন লন্ড বন্ড দেখি কত বড় ক্ষমতা গোটা দেশকে দেখে আপনি লন্ড করে দেবেন আপনার আদরের ভাই বাংলাদেশে থাকে আনসারুর বাংলার প্রতিষ্ঠাতা জসিম রহমানি তিনি জেলে ছিলেন শেখ হাসিনার সময়ে শেখ হাসিনা যে পদচ্যুত হলো এই সরকার তাকে বের করলো এই রহমানি সাহেব যিনি আনসারুল বাংলার প্রতিষ্ঠাতে একটি সন্ত্রাসবাদী সংগঠন তিনি জেল থেকে বেরিয়ে আসার পরে কি আহ্বান জানিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নিয়েছিলেন আর বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং অন্যান্য যে সমস্ত বিরোধী রাজনৈতিক নেতাকে ভারতবর্ষকে নাকি উঠাল পাতাল করে দেওয়ার আজকে কষ্ট করতে চাই আজকে বারাকপুরে আমি কালকে ছিলাম পাকিস্তানের নাগরিক তার নাম ভোটার লিস্টে বাংলাদেশের মুসলমান তার নাম ভোটার লিস্টে আজকে বসিরহাটে সেই করিমপুর সেইখানে সেই বর্ডারে প্রতিদিন সাংবাদিক বন্ধুদের কাছে জিজ্ঞেস করবেন প্রতিদিন পঞ্চাশ জন করে লোক বাংলাদেশে চলে যাচ্ছে তারা কারা তারা কারা তাদের নাম ভারতবর্ষের ভোটার লিস্টে থাকা উচিত কি মনে হয় আপনাদের থাকা উচিত তাহলে নির্বাচন কমিশন যে কাজ করছে সঠিক কাজ করছে না ভুল কাজ করছে আপনারা বলুন সঠিক কাজ করছে তাহলে এই নামগুলো যারা বাংলাদেশ থেকে এপার বাংলা থেকে এপারে এসেছেন যারা ভারতীয় নন আর যারা উদ্বাস্তু নন যারা মুসলমান ধর্মে যারা বেটার লাইফের অপশন খোঁজার জন্য এখানে এসেছেন তাদের জায়গা পশ্চিমবঙ্গের মাটিতে হবে না বাংলাদেশি উদ্বাস্তুদের জায়গা হবে তাদের জন্য ভারতীয় জনতা পার্টি আছে আমরা সিএ এর আইন পাস করেছি মুখ্যমন্ত্রী কি বলেন সিএ করলে পরে সবার নাকি নাগরিকত্ব চলে যাবে আজকে ফেসবুকে আমি বেশ কয়েকটা সিএ সার্টিফিকেট দিয়েছি তারা সিএ এর মাধ্যমে নাগরিকত্ব পেয়েছে আমাদের অন্যান্য নেতারাও দিয়েছেন আমি চ্যালেঞ্জ করতে চাই তৃণমূলের কোন কোন নেতা আছে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে নিচ পর্যন্ত দম থাকলে তাদেরকে নরেন্দ্র মোদী সরকার সিএ এর মাধ্যমে ভারতের নাগরিক করেছে দম থাকলে কারো গায়ে হাত দিয়ে দেখান দেখি আপনার কোন পুলিশ অফিসার কি করতে পারে ভারতবর্ষের আইন মানবেন না মানে আপনি কে কোন হরিদাস পাল কালকে সাংবাদিকরা আমাকে জিজ্ঞেস করেছিল হিন্দিতে এবং বাংলায় বলছে আরে দিদি নিয়ে তো মান লিয়া হিন্দি সাংবাদিকরা জিজ্ঞেস করছে ওয়াকাফ এক দিদি বলা তা নেহি মানেনগে নেহি মানে মান লিয়া হিন্দিতে একটা কথা আছে আমি কালকে সেটাই বলেছি যে মমতা ব্যানার্জি কনসি খেত কি মূলি হ্যাঁ ভারতবর্ষের আইন ভারতবর্ষের সভা অর্থাৎ আপার হাউস এবং লোয়ার হাউস লোকসভা এবং রাজ্যসভা যে আইন পাশ করেছে মমতা বন্দ্যোপাধ্যায় মানবে না কেন ভারতবর্ষের প্রত্যেকটা মানুষকে সেই আইন মানতে হবে ওয়াক আইনও মানতে হবে